দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটু বাছুর, এটা কি শাহীওয়াল বেটা? বেটা বেটি। কয় দাঁত বয়স বাড়ে? চার দাঁত। চার দাঁত, বেটি বাচ্চা, চার দাঁত বয়স। আরে কত দাম চাচ্ছেন?
145 হাজার।
145। কত উঠছে দাম?
দাম 115-16 বলে,
15-16 বলো। টার্গেট কত?
25 হলে দিব।
দুধ কতটুকু হবে? দুধ 3 3.5 কেজি।
দুধ 3 কেজি 3.5 কেজি হয়। মিথ্যা কথা বলবো না ভাই,
না না, মিথ্যা কথার কিছু নাই তো এখানে। আপনারা বেচবে
কতটা বললো 5 কেজি বলে না, 5 কেজি বলবো না।
না, বাসা রাখার জন্য নিতে চাইছিস। কত বলছিস দাম?
10 ভেঙে গেছে।
10 ভাঙে, 10 ভাঙে। এই পাশেও দেখি আরেকটু। চাচা আসসালামু আলাইকুম। চাচা তো সেই গাভী গরু ওইটা, বয়স কয় দাঁত? 8 দাঁত। আর বাচ্চাটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
কি আর বলবো, গরু দেখতেছ না কেন, চলন মলন করতে সবসময়।
কত দাম চাচ্ছেন?
160,
160। কত উঠছে বারে দাম?
30, 35।
30-35, মানে 40 পার নাকি? 40 পারে থাকবে। 140 পার। এ মেশিনটা কত? মেশিনটা দেখিলাম তো, মেশিন ওটা
এই যে বাচ্চা, দাম হলো 1,70,000, 1,70,000 চাওয়া দাম, আর বেচা গেলে 40 পারা যা হবে।
135 কি চাওয়া দাম? এই যে চাওয়া দাম 1,35,000।
রুই কি জানে ও দাম কম না ভাই, 1,35,000।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত।
আরে চেয়ারম্যান লাগলে করে কিনবে।
হ্যাঁ দর্শক শুনছেন, 1,35,000 চাওয়া দাম গরুটি। আমরা দেখছি এখানেও আরেকটি আছে।
কয় দাঁত বারে?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চাটা বেটা?
বেটা।
বেটা। কত দাম রাখেছেন?
220।
220 চাচ্ছেন। কত বলতেছে?
হ্যাঁ, 120।
120। 120 দাম বলতেছে। আমরা শুনছি, দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বাবা কেমন আছেন?
ভালো।
ভালো। বাজার কেমন আজকে?
বাজার আছে মোটামুটি ভালোই আছে, একটা খারাপও নয়,
হ্যাঁ, বেচাকেনা হচ্ছে?
হচ্ছে বেচা কিনা ভালো হচ্ছে।
বেচাকেনা ভালো হচ্ছে। বাচ্চাটা কি বেটি?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। আর গাভীর বয়স?
গাভীর বয়স জুয়ান,
জুয়ান। জুয়ান। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 25, হ্যাঁ 10 পর্যন্ত কয়,
125। কত বলতেছে? 10 পর্যন্ত কয়। টার্গেট কত ছিল চাচা?
টার্গেট ছিল 15 পার হলে ছাড়বো।
15 পার। 115 পার টার্গেট। ভাইয়া কি অবস্থা? হয় না? হয় না? হবে হবে। কদাত?
জুয়ান।
জুয়ান। বেটা না বেটি?
বেটা।
বেটা। দুধ কেমন?
4 কেজি, 4.5 কেজি।
4 কেজি, 4.5 কেজি। কত চাইছেন? দাম কত
1,25,000।
চাওয়া? কত বলতেছে?
20 পর্যন্ত কয়।
20 পর্যন্ত কয়। 1,25,000 চাওয়া, 20 পর্যন্ত কয়। হ্যাঁ, কত হইলো? 1,11,000। 1,11,000 টাকা এটি বিক্রি হয়ে গেল।
দেখি আমরা নেওয়ার জন্য কইছেন, কত কইলেন?
72 কেজি।
72 কই ফেলেছেন। তো ক টাকা বেশি খাবেন
আর পুষের জন্য।
পোষার জন্য? বেটি কয় দাঁত বয়স?
বয়স কেবল 6।
6 দাঁত। বেটি বাচ্চা। চাইছেন কত?
দাম চাইছি 82।
82। দর্শক 72 বলছে, 82 চাইছে, 72 বলছে।
বাচ্চা নাই না।
গাইয়ের রাজা রাজা কুত্তা পাবো গাইটা গাই পেটের তলার সাথে সাথে।
দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল, সিন্ধী এবং দেশি জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ও নেওয়ার পরে কি হইবে বলা যাবে না।